বয়স 50 পেরোলে এই কথাগুলো মেনে চলবেন, বাকি জীবন সুখে থাকবেন। সন্তানের লাঠি ঝাঁটা খেতে হবে না। নাম্বার 1, আপনি স্বয়ং নিজে স্থায়ী আবাসে থাকুন, তাতেই স্বাধীন জীবনযাপনের আনন্দ নিতে পারবেন। নাম্বার 2, আপনার ব্যাংক ব্যালেন্স আর সম্পত্তি নিজের পাশেই রাখুন। অতি প্রেমে পড়ে গিয়ে কারো নাম করে দেওয়ার জন্য ভাববেন না। নাম্বার 3, আপনার ছেলের এই কথার উপর নির্ভর করে থাকবেন না কি সে আপনাকে বৃদ্ধা অবস্থায় সেবা যত্ন করবে। মানুষ সব সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের প্রাথমিকতারও বিষয়ও বদলে যায়। কখনো কখনো তো না চাইলেও কিছু করতে পারে না। নাম্বার 4, ওই মানুষগুলোকে আপনি আপনার বন্ধুজনের মধ্যে রাখবেন যারা আপনার জীবনকে ভালোভাবেই দেখতে চায়, অর্থাৎ প্রকৃত শুভাকাঙ্ক্ষী হয়ে যায়। নাম্বার 5, কারোর সঙ্গে ওই বয়সে নিজের তুলনা করতে যাবেন না, আর না তো কারো কাছ থেকে কোনো আশা রাখবেন। নাম্বার 6, আপনারা সন্তানদের জীবনে দখলদারি নিতে যাবেন না, ওদেরকে তাদের মতো করেই আনন্দে থাকতে দিন, আর আপনি নিজের মতোই জীবনকে ব্যস্ত রাখতুন। নাম্বার 7, বৃদ্ধ অবস্থায় কারো কাছ থেকে সেবা পাওয়ার কিংবা সম্মান পাওয়ার প্রয়াস না করাই ভালো। যদি কেউ করে থাকে তাহলে খুব ভালো কথা, আর না করলে চুপ থাকাই শ্রেয়। নাম্বার 8, বিভিন্ন লোকদের মতামত শুনতে পারেন, কিন্তু চলবেন নিজের স্বতন্ত্র বিচারের উপর। নাম্বার 9, প্রার্থনা করুন, কিন্তু ভিক্ষা চাইবেন না। যদি কিছু চাওয়ার থাকে তাহলে উপরওয়ালার কাছে ক্ষমা আর সাহস চাইবেন। নাম্বার 10, নিজের স্বাস্থ্যের প্রতি নিজেই ধ্যান রাখতে শিখুন, কারণ ছেলে বৌমা এই যুগে আপনার সেবা যত্ন করবে এমন চিন্তাধারা মন থেকে একদম মুছে দিন। সময়ে সময়ে চিকিৎসকের দ্বারা নিজের শরীরের পরীক্ষা করিয়ে নিন, আর আপনার আর্থিক ক্ষমতা অনুযায়ী প্রোটিনযুক্ত খাবার খান, আর যতটা সম্ভব নিজের কাজগুলি নিজেই করার চেষ্টা করুন। নাম্বার 12, ছোটখাটো কষ্টের উপর এতটা মনোযোগ না দেওয়াই ভালো। বয়সের সঙ্গে সঙ্গেই ছোটখাটো শরীরের সমস্যা তো আসতেই পারে। নাম্বার 13, আপনার জীবনকে আনন্দের সঙ্গে কাটান, নিজে প্রসন্ন থাকুন আর অপরকেও প্রসন্ন রাখুন। নাম্বার 14, প্রতি বছর কোনো ভ্রমণ বা ট্যুরিস্টে এক বা একাধিকবার যাত্রা করুন। এর ফলে আপনার বাঁচার ধারণাটাও অনেকটাই বদলে যাবে।
নাম্বার 15, জীবনে স্থায়ী কোনো কিছুই থাকে না, এমনকি চিন্তা ও টেনশনও না। এই কথাকে বিশ্বাস রাখবেন। নাম্বার 16, আপনার সামাজিক দায়িত্ব কর্তব্যকে আপনার রিটায়ারমেন্ট বয়স বা 60 বছর বয়স পর্যন্তই সব পূরণ করে নেন। মনে রাখবেন, যতদিন পর্যন্ত আপনি নিজের জন্য জীবনকে আনন্দ দেবেন না, ততদিন পর্যন্ত আপনি কিন্তু জীবিত নয়।